দু হাজার পঁচিশ আইপিএলে সব থেকে বেশি দাম পেতে পারে কোন প্লেয়ার সেটা বলছে এই ভিডিওতে। দু হাজার পঁচিশ আইপিএলে এই সব থেকে বেশি দাম পাওয়ার লিস্টে নিলামে পাঁচ নম্বরে থাকতে পারে, আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে থাকতে পারে পাঁচে ফিল সল্ট। ফিল সল্ট ভালো দাম পেতে পারে। ফিল সল্ট আগেরবার কীরকম ভালো খেলেছিল সেটা তোমরা সকলেই জানো। পাওয়ার প্লেতে দুর্দান্ত ব্যাটিং করেছিল, অনেক ম্যাচ জিতিয়েছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে, ধারাবাহিকভাবে খেলেছিল, ভালো উইকেট কিপিং করেছিল, উইকেট কিপিং দিয়ে ম্যাচ জিতিয়েছিল এক রানে আরসিবির বিপক্ষে। মানে এই জন্য ফিল সল্টকে কলকাতা নাইট রাইডার্স ছাড়াও অন্যান্য দলও কিন্তু নেওয়ার চেষ্টা করতে পারে ঋষভ এই এই ফিল সল্টকে, সেই জন্য পাঁচে থাকতে চলেছে ফিল সল্ট, চারে থাকতে চলেছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক আগেরবার কীরকম পারফরমেন্স করেছিল সেটা সকলে আমরা দেখেছিলাম। প্রথমে আমরা সমালোচনা করেছিলাম, তারপর কিন্তু আমরা নিজেরাই সমালোচিত হয়েছিলাম। সে পারফরমেন্স দিয়ে কিন্তু আমাদের সমালোচিত করেছিল, একেবারে মুখে কথা না বলে একেবারে সোজা পারফরমেন্সের মাধ্যমে যোগ্য জবাব দিয়েছিল। মার খেয়েছিল বাট ম্যাচ জিতিয়েছিল, অনবদ্য খেলেছিল মিচেল স্টার্ক, ধারাবাহিকভাবে খেলেছিল। আর মিচেল স্টার্ক এত ট্রল হতো না যদি বেশি দাম না পেত। চব্বিশ কোটি টাকার জায়গায় দশ কোটি টাকা, আট কোটি টাকা যদি পেতো কম ট্রল হতো। অত দাম পেয়েই বেশি ট্রল হয়েছিল, সেক্ষেত্রে দামি প্লেয়ার হতে পারতো। প্যাট কামিন্স কুড়ি কোটি টাকা, এর আগেও পনেরো কোটি টাকা পেয়েছিল, এবার কুড়ি কোটি টাকা আগের বছর পেয়েছিল, সেটাই। আর তিন নম্বরে থাকতে চলেছে সম্ভবত যদি কে এল রাহুল, রোহিত শর্মা, সূর্য এরা যদি কেউ নিলামে ওঠে, তো এরা নিলামে ওঠার চান্স কম, ট্রেড করে নেওয়া হবে এদেরকে যদি, বা হার্দিক পান্ডিয়া, এরা কেউ দাম বেশি পেতে পারে, তবে এদেরটা আমি বাদই দিচ্ছি। আর তিন নম্বরে থাকতে চলেছে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার বা হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী এরা কিন্তু ভালো দাম পেতে চলেছে, হয়তো ভালো দাম পেতে পারে, ভালো এরা যেহেতু ভালো প্লেয়ার, এরা এদের দামটা বেশি পেতে পারে। আর যদি দিল্লি অক্ষর প্যাটেল বা কুলদীপকে ছাড়ে, এরাও দাম বেশি পেতে পারে, এরা থাকবে দুই নম্বরে, হয়তো হয়তো দাম বেশি পেলেও পেতে পারে। আর এছাড়া পেতে পারে ট্র্যাভিস হেড, হেনরি ক্লাসেন, এদের মধ্যে যদি কেউ নিলামে ওঠে এরাও বেশি দাম পাবে। আর এক নম্বরে যে থাকবে সে হলো রিঙ্কু সিং, ফিনিশার ফিনিশার রিঙ্কু সিং অথবা রিঙ্কু সিং অথবা কোনো বিদেশি প্লেয়ার হতে পারে। এবার কোন বিদেশি প্লেয়ার হবে সেটা বলা মুশকিল, তবে রিঙ্কু সিং সব থেকে আইপিএলে বেশি দাম পেলেও পেতে পারে যদি ওঠে, কেন যেরকম পারফরমেন্স করেছে পাওয়া উচিত বলে আমার মনে হচ্ছে। কলকাতার প্লেয়াররা বেশি দাম পাবে, তার কারণ যেহেতু যে দল চ্যাম্পিয়ন হয় সেই দলের প্লেয়াররা সব সময় বেশি দাম পায়। আর যদি হার্ষতে হার্দিক পান্ডা, জসপ্রীত বুমরা এরা যদি নিলামে ওঠে, এরা কিন্তু এক থেকে পাঁচের মধ্যে থাকবে নিলামের সেরা লিস্টে। এটাই এটাই মানে বোঝা যাচ্ছে যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, কে সব থেকে বেশি দাম পেতে পারে সেটা জানাও। সাই সুদর্শন, রাহুল ত্রিপাঠী এরাও কিন্তু খুব একটা খারাপ দাম পাবে না, পাঁচ ছ কোটি টাকা উঠতে পারে। আর যেহেতু এটা মেগা নিলাম, এটা কিন্তু দামটা কমই উঠবে, খুব বেশি দাম উঠবে না। মিনি হলে বেশি দামটা উঠতো, ওঠার সম্ভাবনা ছিল। তো দেখা যাক এখন কি হয়, কোন দল বেশি দাম পায় কোন দল কম পায় সেটা দেখতে হবে।
এটাই হলো মূল ব্যাপার। মানে অনেকেই পেতে পারে বেশি দাম, আবার অনেকে নাও পেতে পারে, একেবারে হয়তো অল্প দাম পেতে পারে। অনেক সময় ভালো প্লেয়ার কিন্তু অল্প দামে বেরিয়ে যায়। নিকোলাস পুরান নিলামে উঠলে অনেক দাম পেত, ষোলো কোটি টাকা পেয়েছিল, এবার সেটাও রেকর্ড ভেঙে ভেঙে দিত আর কি। তবে কে এল রাহুল, রোহিত শর্মা এরা যদি কোনো বড় মাপের প্লেয়াররা যদি নিলামে আসে, ভালো টাকা অ্যামাউন্ট পাবে, মানে আঠেরো উনিশ কোটি টাকা উঠে যাবে, তারও বেশি উঠতে পারে। মানে ভালো তখন সবাই নিতে চাইবে। রোহিত শর্মার জন্য পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করে রেখেছিল নাকি লখনৌ সুপার জায়ান্ট, যেতেও পারতো। তার কারণ একটা যদি পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে কিন্তু আর বাকি সব কমা টমা প্লেয়ার কিনে নিত, কিন্তু একটা চাপও থাকতো। পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে কোনো প্লেয়ারকে কিনলে তিরিশ পঁয়ত্রিশ কোটি, মানে যেমন মিচেল স্টার্কের ওপর চাপ ছিল একটা, একটা প্রত্যাশা বেশি করা যায় না যদি কম টাকায় কেনে। এবার বেশি টাকায় কিনলে তখন কিন্তু একটা প্রত্যাশা থাকে, এবার সেরকম পারফরমেন্স না করতে পারলে ট্রল হতে হয়, এইগুলো একটা বিষয় থাকে।